ANY MEDICAL চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি আপনার কাছে যাতে নোটিফিকেশান পৌঁছে যায়। চলুন দেরি না করে আজকের আমি যেটা মূল টপিক সেটা নিয়ে আলোচনা করব, মোশন সিকনেস। অর্থাৎ আমরা যখন কোনো সময় কোথাও যাই যাত্রাকালীন, তখন দেখবেন আমাদের অনেকেরই মাথা ঘোরানোর একটা টেন্ডেন্সি থাকে আর তার সাথে বমি ভাব থাকে। এটা কেন হয় এবং তা দূর করার জন্য কি করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। আপনাদের কাছে রিকোয়েস্ট করব লাস্ট পর্যন্ত ওয়াচ করুন, ভালো যদি লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন। মোশন সিকনেস শব্দ দুটির সঙ্গে অনেকেই হয়তো পরিচিত নন, তবে বিষয়টি মুখোমুখি কিন্তু অনেকেই হয়ে থাকেন। ভ্রমণের সময় অস্থির লাগা, বমি বমি ভাব হওয়া, মাথা ঘোরানোর মতো সমস্যায় অনেকেই পড়েন। এটাই মূলত মোশন সিকনেস। মানুষ যখন বাস, ট্রেন, বিমান, জাহাজ, লঞ্চ কিংবা নৌকার মতো কোনো পরিবহনে ভ্রমণ করে, তখন বমি বমি ভাব কিংবা বমি বমি ভাব হওয়া, মাথা ঘোরানো সহ শরীরের যে অস্থিরতা এটা লাগে, এই যে অস্বস্তি, তাকেই কিন্তু মোশন সিকনেস বলে। অর্থাৎ মোশনের কারণে যে অসুস্থতা সেটাই মোশন সিকনেস। মোশন সিকনেস কেন হয় তার সঠিক কারণ জানা যায় না, তবে জেনেটিক কারণে হতে পারে। বাবা মায়ের মোশন সিকনেস থাকলে সন্তানের হতে পারে। কানের কাজ আমরা অনেকেই জানি শোনা, কিন্তু কানের কাজ যেমন শোনা, তেমনি কানের আরেকটি কাজ হলো ভারসাম্য রক্ষা করা। এই ভারসাম্য রক্ষার জন্য কয়েকটি জিনিসের ওপরে নির্ভর করতে হয়, যেমন চোখ, কান, ঘাড়ের মাংসপেশি ও জয়েন্ট। এই সবগুলো থেকে যে মস্তিষ্কের বার্তা যায়, তখন মস্তিষ্ক কোঅর্ডিনেট করে এবং শরীরের ভারসাম্য সমন্বয় করে। এই কোঅর্ডিনেশনের যখন কোনো বিভ্রান্তি ঘটে তখন ভারসাম্য ঠিক থাকে না, মস্তিষ্ক তখন বিভ্রান্ত হয়, চলমান নাকি স্থির সেটি বুঝতে পারে না, এই পরিস্থিতি ঘটে থাকে। যেমন ধরুন আপনি জাহাজের ডেকে দাঁড়িয়ে আছেন, ঢেউ দেখছেন, সমুদ্র বা নদী কাঁপছে, তখন মস্তিষ্কে মুভিং ইনপুট পাঠায়, চোখ দেখছে আর মস্তিষ্কে মুভিং ইনপুট পাঠায়, কিন্তু শরীরে মস্তিষ্কে বার্তা পাঠায় যে আপনি দাঁড়িয়ে আছেন। এই অবস্থায় মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে বুঝতে পারে না কোন ইনপুট ঠিক। এই বিভ্রান্তির অবস্থায় মোশন সিকনেস হয়। বেশি হয় এটা 2 থেকে 12 বছর শিশু, নারী বেশি হয় মোশন সিকনেস। নারীদের মধ্যে যারা অন্তঃসত্ত্বা তাদের, অথবা পিরিয়ডের সময় মাইগ্রেনের সমস্যা যাদের আছে তাদের এটা বেশি হয়। ভ্রমণে যাদের মোশন সিকনেস হয় তারা ভ্রমণে 3-4 ঘন্টা আগে ওষুধ খেয়ে নিতে পারেন। কিভাবে দূর করবেন আমি সেই টিপসগুলো বলছি আর কি। এর পেছনে লাগানোর জন্য এক ধরনের প্যাচ পাওয়া যায়, সেটি ব্যবহার করতে পারেন। ভ্রমণের সময় হালকা খাবার খান, বিমান, জাহাজ, নৌকায় বসে যাতায়াতের সময় মাঝখানের সিটে নির্বাচন করুন, ট্রেন, বাস যে কোনো গাড়িতে জানালার পাশে বসুন যাতে শরীর বাতাস লাগে। এই টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সুস্থ থাকবেন। এই ছিল মোশন সিকনেসের কারণ এবং কিভাবে দূর করবেন বমি ভাব বা মাথা ঘোরানোর সমস্যা, সেটা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।